নটা বাজে, উঠে এখন ব্রাশ করছে। কি করছো? ব্রাশ করছো? তাতে দেরি কেন হলো উঠতে? তাড়াতাড়ি উঠোনি কেন? ব্রাশ করছো, নটা বাজে এখন। তাড়াতাড়ি ভালো করে ব্রাশ করো। তারপরে কি খাবে? দেখি দাঁত দেখি। হ্যাঁ মাজো, ব্রাশ করো ভালো করে। বাস, মুখটা ধুয়ে নাও, মুখের মধ্যে পানি ভরো, ফু করে ফেলো, আরো ভরো পানি। এবার মুখে ওপরগুলোতে পানি নাও, মুখটা পুরো ধুয়ে নাও, মুখটা পুরোটা ধো, এমনি করে ধো। হ্যাঁ না ফেলাও, হুম ফেলাও, হুম বাস বাস বাস, মুখের মধ্যে পানি নিলে না, হয়ে গেল। এই যে মুখ ধোয়া হয়ে গেছে inaya, দেখি। হ্যাঁ তোমার জন্য কি খাই, তুমি এবার কি খাবে বলো তো? কেক খাবে। এই দেখো কেক, এখন কেক খেয়ে নেবে, ঠিক আছে? চলো কেকটা বের করে দিই। এই যে কেক, একটা খাবে তো? হ্যাঁ inaya টাকা, একটা কেক খাবে তো এখন? আচ্ছা নিয়ে নাও, একটা নিয়ে নাও। পারছো না? আচ্ছা আমি তুলে দিচ্ছি, দাঁড়াও। এই নাও, পুরোটা খাবে তো? আচ্ছা পুরোটা খেয়ে নাও, ঠিক আছে? কি করছো আজকে তুমি? আচ্ছা তুমি এই এই কবিতাটা, এই কবিতাটা, এইটা আর এইটা বলবে? আচ্ছা তাহলে আগে খোকা গেল মাছ ধরতে বলো। হুম হুম হ্যাঁ হ্যাঁ, তারপর এটা, এবার এটা বলো, আতা গাছেরটা বলো। আমাকে তাকিয়ে বলো, আমাকে তাকিয়ে বলো, বলো। হুম হ্যাঁ হুম হ্যাঁ হুম, তাইটা বলবে? আচ্ছা বলো। হ্যাঁ এটা তাই তাই। আচ্ছা বলো বলো।
তারপর
আমার বাড়ি মায়ের মোদা খেতে নাই।
হুম, ভালো করে স্থির ভাবে বসে পড়তে হয়, অন্য চঞ্চল ভাবে পড়তে নাই, ঠিক আছে? এবার এই কবিতাটা বলবে না, খোকা যাবে শ্বশুর বাড়ি। আচ্ছা বলো।
তোকে তবে কে ওয়ে বিয়াই হাতে ওয়ে বিয়া কমা বেঁধেতে খোকা যাবে মারুতে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তোকে যাবে কে
হ্যাঁ
ওয়ে বিয়াই হাতে কমা বিয়া
হ্যাঁ, তারপর?
কমা বেঁধেতে আমার তোর
হ্যাঁ, বাবা বাবা, inaya তো খুব সুন্দর কবিতা বলতে পারে।
আমার তোর মামা বেদাই
বলো, দোল দোল দুলুনি, রাঙ্গা মাথায় চিরুনি।
বদল দুজনে ইউনি ইউনি বলাবে টুকুনি
তারপর? হ্যাঁ, তারপর নিয়ে যাবে।
টুকুনি আমি বলবো।
হ্যাঁ, এবার এই কবিতা, আচ্ছা বলো, এই কবিতাটা বলবে তো? আচ্ছা বলো, বলো, আমাদের তাকিয়ে বলো, বইয়ের মধ্যে চাপতে নেই, বলো, নাহলে পড়াশোনা হয় না। বলো, দোল দোল বলো।
দই দই মামা বাই দই দুনি
হ্যাঁ, না ওইটা না। তারপর আমাদেরকে তাকিয়ে বলো, তারপর তারপর হ্যাঁ, তারপর নিয়ে যাবে তখনই।
আপনি
বা বাবা, inaya তো আজকে চারটে কবিতা বলে নিল। বাহ, এবার পড়বে inaya ওয়ান টু। এই যে ওয়ান টু পড়বে, বলো ওয়ান টু বলো।
আটু
ভালো করে বসে পড়তে হয় না, বলো।
না, তুমি আমাকে মিথ্যা কথা বলছো।
কি মিছে কথা বলেছি আমি?
আমার আমার বই
তোমারই বইটা পড়ো, ওয়ান টু পড়ো, নাহলে কিন্তু যারা দেখছে ভিডিও বন্ধুরা, তোমার কিন্তু সবাই খারাপ বলবে।
আয়ু গাড়ি
বলো, আমি পড়াশোনা করছি।
আয়ু গাড়ি আমি কি করছি বলতো?
হুম,
আমি পড়াশোনা করছি, তুমি দিদি থাকো।
হ্যাঁ, প্রথমে বলো,
আই গাড়ি আমি পড়ছি পড়াশোনা, তুমি দিদি থাকো,
ভালো করে বলো, ওইখান থেকে বলো তুমি।
তুমি দিদি থাকো।
আমার দিদি নন্দ
ইমি, inaya কোথায় যাবে? কি পরেছো তুমি ওটা?
দাদি
শাড়ি? শাড়ি পরে ঘুরতে যাবে? কত দূর?
ও
কার বাড়ি যাবে?
হ্যাঁ এটা সংখ্যা
হ্যাঁ, হয়ে গেল।
তুমি আমাকে এটা দিয়ে
কেন ভালো না ওটা? হাই, খুলে দিয়েছ?
নাম কাপড়।
জামা কাপড়? ওটা শাড়ি না, নয়তো ওড়না। বলো।
তোমার আয়ে গাড়ি আমি করছি ফোনা তো না, তুমি দিদি দেখো দিদি দেখার জন্য
inaya আর পড়াশোনা করছে না, এবার বদমাশি করছে, এবারে বইটা রেখে দেবে। inaya তুমি আর পড়াশোনা করবে না? ওইটুকু পড়াশোনা করলে তো হয় না, স্কুলে ভর্তি হবে তুমি এবার।
বলছি হব না, আমি হয়তো দেখে দেবো থেকে।
কেন বইটা রেখে দেবে? কেন পড়াশোনা করতে হয় তো, তাহলেই না।
আমা মা আমার অনুরোধ তো কেটে এমনি তো
বলো, তোমার জন্য আমি কিছু নিয়ে এসেছি।
হ্যাঁ আমার আমার গেলে তো গিয়ে হ্যাঁ
কি নিয়ে এসেছি? গিফট? তোমার তো জন্মদিন না, কি তোমার গিফট দেবো আমি? জন্মদিন আসুক, তোমার যখন হ্যাপি বার্থডে হবে তখন তোমাকে আমি গিফট দেব।
আমার বাদবে আমা আমা এটা আমার গিফট
বলো কোনটা তোমার গিফট?
ওটা
না, তোমার জন্মদিন আসেনি তো এখনো।
না, এটা আমার গিফট, এটা আমার আমার হ্যাপি বার্থডে।
আচ্ছা ঠিক আছে, তোমার গিফট। ও আচ্ছা ঠিক আছে।
আমার আমার ননদ
আমি বলছি কি, তুমি আমাকে অনেকগুলো কথা বলো তো ভালো ভালো, শুনি একবার। তুমি আমাকে কতটা ভালোবাসো?
আচ্ছা
আমাকে কেউ ভালোবাসে না জানো?
হ্যাঁ
তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ
তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ
কেমন করে বাসো, কতটা বাসো?
করে
আমাকে জানো কেউ ভালোবাসে না।
আমি তোমাকে ভালোবাসি।
ওরে বাবা রে, তুমি আমাকে ভালোবাসো? আচ্ছা ঠিক আছে। ফ্র্যাঙ্ক করছিলে না মাছ নিয়ে?
হ্যাঁ হুম
inaya তুমি এই বোতলটা নিয়ে কি করবে?
কেন দাদু করবো
জাদু করবেন? জাদু করে কি করবে?
আপনি দেবো, আপনি করে দেবো।
ম্যাজিক দেখাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো তো।
দাদা বাদা
ইমা, বোতলটা নেই তো, এটা বই হয়ে গেছে। inaya তো জাদু করতে পারে ভালো। inaya, তুমি কোথায় গেছিলে?
দোকান
কি আনতে?
কি আছে? এটা আছে এই
তুমি আমার জন্য কি নিয়ে এসছো?
আমি তোমার নামে
কি নিয়ে এসছো দেখি একবার দেখি।
দেখো
আমার জন্য? ও, আর তোমার কোনটা?
এটা
ও, এইটা, এই কুরকুরে পপকর্নটা আমার।
হ্যাঁ
আচ্ছা, আর এই রিংসটা তোমার? বাবা, আমার inaya বিটি কত ভালো, আমার জন্য খাবার নিয়ে এসেছে।
আমার এই বোর্ডে বিয়াতে বিয়ে করে দেয়
ছিল
আমার না
এই এটা খাবার, আর এটা ক্লে, এর মধ্যে ক্লে আছে, ক্লে।
না
ওটা হাত দাও, এটাতে অ্যাসিড থাকে প্রচুর, এটা বাচ্চাদের জন্য না, তাও দিয়ে দিয়েছে এটার মধ্যে।
না এই বোর্ডে বিয়ে থাকে দেখো
ঠিক আছে, এই যে কই বেলুন নেই তো, ওটা বেলুন না, ওটা ক্লে।
দেখো তো দেখো
আচ্ছা খুলে দেখছি, এটা কি কালার?
ওই colour
Orange colour clay. আচ্ছা এটা বল করে দিই, ঠিক আছে? এই যে ঘুরিয়ে ঘুরিয়ে, এই দেখো,
হুম হুম
এই দেখো বল, বল হয়ে গেল, দেখবে?
হুম হুম
এই দেখো, এ না নিয়ে খেলো। তুমি ঘরে বসো, বাইরে যাবে না, ঠিক আছে?
হুম
আর এইটা এনে দেওয়ার জন্য thank you.
হুম
কি বলতে হয় thank you বললে?
welcome.
হুম, আমার লক্ষ্মী মেয়ে। ওরে বাবা রে। এখন ঘড়িতে বাজে দেড়টা। এখন inaya ঘুম করার জন্য কান্না করছে দুপুরবেলায়। এখন ঘুমও করবে নাকি? আচ্ছা, ভাত খেলে না কেন?
তুমি বাচ্চা কেমনে?
আমি ভাতটা খেয়ে নিয়েছি। মিথ্যা কথা বলতে নেই।
না
এখন ঘুমও করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এই যে কিভাবে শুয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, ঘুম পড়িয়ে দিচ্ছি, ভালোভাবে ঘুমাবে, ঠিক আছে? বদমাশি করবে না। কান্দু করে দেখি কেমন কান্দু করো তুমি ঘুমানোর সময়। বদমাশি শুরু হয়ে গেছে ওর। ওর প্রতিদিন দুপুরে ঘুমানো চাই, আর ঘুম পাড়ানো দরকার। যা রোদ্দুর, প্রচুর রোদ পড়েছে, প্রচুর রোদ করেছে বাইরে, তাই ঘুম পড়বে, তাই কাঁদছে এ এ করে এখন। ঠিক আছে ঠিক আছে, ঘুম পড়াচ্ছি, ঠিক আছে। হ্যাঁ দেখো তো খরগোশটা কি খাচ্ছে, কি খাচ্ছে? স্ট্রবেরি খাচ্ছে। কেমন করে খাচ্ছে বলো তো, কেমন করে খাচ্ছে দেখি? এমন করে খাচ্ছে স্ট্রবেরিটা। আচ্ছা আচ্ছা। জানলার কাছে কি কি করছে, কি করছো তুমি? কি করছিলে জানলার কাছে?
আমি কথা তো করিয়ে দিচ্ছিলাম।
গুলিয়ে নিচ্ছিল। ঘুম করবে কে? চলো ঘুম করো, বাঁদর আসবে কিন্তু ধরে নেবে, ঘুম করো।